হ্যালো ফ্রেন্ডস, Maity Aseel Farm সকলকে স্বাগত। আজকে এসেছিলাম মাঠে, ধান প্রায় পেকে গেছে, তো আপনাদের কয়েকটা ইনফরমেশন দেওয়ার জন্য এসেছিলাম। প্রথমত আজকে একটা মুরগির রোগ সম্বন্ধে ভিডিও দেখাবো। একটা দাদা একটু আগে ফোন করেছিল আমাকে, সেম কন্ডিশন আমার একটা বিড়ালের সাথে হয়েছে, সেটা দেখাবো। কিন্তু তার আগে কয়েকটা কথা বলে নিই, পুরো ভিডিওটা আজকে দেখবেন, স্কিপ করবেন না, ঠিক আছে? অনেক কিছু নাহলে মিস করে যাবেন। প্রথম কথা হচ্ছে, যারা হচ্ছে ফোন করছেন ভাইরা, আপনাদেরকে একটা কথা বলছি শুনুন। যে অনেকে ইউটিউবার আছে, আপনারা তারা আপনাদেরকে ভিডিও দেয়, লাইক করেন, আপনারা শেয়ার করেন, কিন্তু ফোন নাম্বার আপনাদেরকে দেন না, ঠিক আছে? তারা তো আমার ক্ষেত্রে আমি যবে থেকে ভিডিও বানানো স্টার্ট করেছি তবে থেকেই আমি কিন্তু মানে ফোন নাম্বার আপনাদেরকে দিয়ে থাকি, ঠিক আছে? এবং হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপ ফোন দুটোই করেন, দুটোরই উত্তর দিয়ে থাকি। তো আমার ক্ষেত্রে আমি আগেও বলেছি, যারা আমার কাছ থেকে মুরগি নেয় তাদের হচ্ছে রোগ জ্বালা আমাকে আগে প্রাধান্য দিতে হয়। আমার ক্ষেত্রে এমন না যে আপনাকে একটা ফার্স্ট টাইম মুরগি দিয়ে দিলাম, তারপরে আপনার সঙ্গে কোনোদিন যোগাযোগ রাখলাম না বা আপনার ফোন আর রিসিভ করলাম না, ঠিক আছে? তো আমার ক্ষেত্রে আমি আগেও বলেছি, এখনও বলছি, যাদের মেডিসিনের প্রবলেম তাদের সাথে আমি তাদেরকে আগে প্রাধান্য দিই, সেল সেকেন্ড, তারপরে সেলিং। কারণ আপনি একটা মুরগি কিনেছেন অনেক কষ্টে এবং অনেক শখে, এবং মুরগি একটা শখ, ঠিক আছে? তো সেই শখ যদি মারা যায় খুবই খারাপ লাগবে, ঠিক আছে? তো প্রথমত আমি সেটাকেই আগে প্রাধান্য দিই, সেলের পারপাসটা তারপরে। তো যারা ফোন নাম্বারটা পেয়ে ফোন করছেন সেই সকল ভাইদেরকে বলছি যে, তো যারা কল করছো, ফোন করে জিজ্ঞেস করছো দাদা Maity Aseel Farm টা কোথায়, আপনার বাড়ি কোথায়, আপনার কাছে কি মুরগি পাওয়া যাবে, বাস এইটুকুই কথা দিয়ে ফোনটা রেখে দিচ্ছ। তাদেরকে বলছি ভাই দেখুন, অযথা টাইম পাস করতে দাদা ফোন করবেন না প্লিজ, কারণ আপনার ফোন আপনিও ফোন করেন, সেই সময় আরও অনেকে খুব আর হয়তো প্রয়োজন বা কেউ হয়তো দরকারে ফোন করছে, সে কিন্তু ফোনটা পায় না। তো আমি সবাইকে রিকোয়েস্ট করবো আজ থেকে যে যাদের প্রয়োজন হবে অনলি ফর তারাই ফোন করবেন। আর আমি না সব দিকে একটা ভালো সিস্টেম আমি একটা নিজে ভেবেছি যে অনলি ফর সবাই মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, যদি সেলিংয়ের জন্য হয় সেটাও মেসেজ করবে, যদি কেউ বায়ার হয় মানে কেউ কিনতে চান সেটাও হচ্ছে ফোনে হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। কারণ রোগ জ্বালার কিছু প্রবলেম জানতে জানলেও সেটাও হচ্ছে আপনারা মেসেজই করবেন। প্রয়োজন হলে আপনাদেরকে কল করতে হবে বা আমি কল করে নেবো, ঠিক আছে? তো কেউ হোয়াটসঅ্যাপ যদি ফোন করেন, ফোন নাম্বার পেয়েই তো তারাকে বলবো, তারা কিন্তু আজকের পর থেকে আর ফোন কিন্তু আমরা রিসিভ করবো না। কারণ মানুষ দাদা আমি হচ্ছে একজনই মানুষ, ঠিক আছে? এবং আপনারা হচ্ছে দেখুন প্রায় শয়ে শয়ে লোক ফোন করেন, তো আমার ক্ষেত্রে সম্ভব নেই সবাই ফোন রিসিভ করা, সবার সাথে কথা বলা সম্ভব না, ঠিক আছে? তো এই জন্য সবার কাছে আমি রিকোয়েস্ট করবো যে ভাই আজকের পর থেকে যার যা জানতে ইনকোয়ারি, যা যা জানতে প্রয়োজন সেগুলো মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।
আমরা সময় মতো আপনাকে রিপ্লাই দেবো। যদি দেখেন যে হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিচ্ছি না, তখন আপনি হয়তো ফোন করবেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যদি দেখেন যে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি রিপ্লাই করছি, আমরা সবাইকেই রিপ্লাই করি, আপনাকেও রিপ্লাই করব। তো যারা যারা ফোন নাম্বারটা পেয়ে আরেকবার রিকোয়েস্ট করে বলছি, ফোন করেন দাদা, এরকম করবেন না। কারণ যারা ফোন নাম্বারটা মানে যারা প্রয়োজন, দাদা একটাই কথা রিকোয়েস্ট সবার কাছে যে দাদা কল করবেন না, মেসেজ করবেন, খুব প্রয়োজন ছাড়া কল করবেন না, ঠিক আছে? তো এটা হচ্ছে হয়ে গেল ফার্স্ট চ্যাপ্টার। সেকেন্ড চ্যাপ্টার চলুন, আমি আমারও একটা ব্রিডারের সাথে যেটা বলেছি যে একটা রোগের সম্বন্ধে আলোচনা করবো, যেটা হচ্ছে এখন এই সিজনে গরম পড়েছে সব থেকে ডেঞ্জারাস রোগ, যেটা হচ্ছে Ranikhet, ঠিক আছে? তো আমার একটা ব্রিডারের সাথে কী ঘটেছে তুমি দেখাচ্ছি, ঠিক আছে? মানে এই রোগটার প্রথম হচ্ছে লক্ষণ হচ্ছে পায়খানা, চুন পায়খানা, হজম না হওয়া, ঝুমিয়ে থাকা, ঠিক আছে? আর প্যারোটে তো আপনার ঠান্ডা লেগেই থাকে জানেন, ঠিক আছে? তো এই রোগটা হচ্ছে ফার্স্ট হচ্ছে অপশান, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আপনাকে চলুন ভিডিওতে দেখাচ্ছি। এখন এখানেই সমাপ্ত করলাম, বাড়িতে গিয়ে বাকি ভিডিওটা দেখাচ্ছি, ঠিক আছে? কী হয়েছে মুরগিটার সাথে, চলুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই বিড়ালটি, এর হচ্ছে পায়খানা করছে সাদা এবং সবুজ, ঠিক আছে? ভাই দেখুন ফিমেলটা তাও ঢুকে গেছে। অ্যাকচুয়ালি কোনো রোগ জ্বালা হলে এরকম মুরগিকে আলাদা রাখতে হয়, ঠিক আছে? তো আমি আলাদা রেখেছিলাম, তো আমার বাড়িতে সেরকম প্লেস নেই, তাও আমি আলাদা রাখার চেষ্টা করেছিলাম। দেখতে পাচ্ছেন পটিটা করেছে পুরো একদম সবুজ সাদা, ঠিক আছে? তো এটা একটা আলাদা লক্ষণ, রানীক্ষেতের লক্ষণ আমি আশা করছি, ঠিক আছে? প্লাস হচ্ছে আমার ভ্যাকসিন দেওয়া আছে, কিন্তু ভ্যাকসিন দেওয়া থাকলেও হয়। তো সেই ক্ষেত্রে আমি এটা ট্রিটমেন্টের কথা আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। দেখুন প্রথমত এই মুরগিটা আছে, ধরছি। তো দেখুন এই হচ্ছে ইউটিউবের কমিউনিটির জন্য, কমিউনিটি গাইডলাইনের জন্য কিছু ভিডিও করে দেখাতে পারি না, ঠিক আছে? দেখুন মুরগিটা এর খাবারের হজম হচ্ছে না, ঠিক আছে? দেখুন এই যে কটা খাবারের যে থলিটা আছে, এটা এত পরিমাণ খাবার খেয়েছিল, ভর্তি হয়েছিল, মানে দেখলে আপনি ভাববেন যে হয়তো মারাই যাবে সাথে সাথে, ঠিক আছে? তো এটা যদি আমিও না দেখতাম, এই কালকের মধ্যেই মারা যেত আর কি, যদি না দেখতাম। তো সকালবেলা একটা হজম ওষুধ খাইয়েছি, তো মোটামুটি 10% কমেছে, তো 99% এখনও সেম কন্ডিশনে আছে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে কীভাবে কী করবেন, ঠিক আছে? আর পুরো ভিডিওটাই আপনাদেরকে দেখাবো, লাস্ট অব্দি ঠিক হলো না হয়নি সেটাও দেখাবো, ঠিক আছে? দেখতে থাকুন। এখন ভিডিওটা ঝুমলে আছে, তো সেই কারণে আমার টেনশন যে এটা রোগটা অন্যরকম দেখাচ্ছে। দুটো দেশি কাটুল দিয়ে মুরগি গুছানো হয়েছে, ঠিক আছে? হাই দেখো একটা ডিম মনে ভেঙে দিয়েছে। ও না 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 না, বাচ্চা তুলেছে। যাই হোক, এই দেশি কাটুলে আমি ফাইটারের ডিম গুছিয়েছিলাম, তো ওই আপনার হচ্ছে 9টা না 10টা মনে বসেছিলাম, দেখি কটা তুলেছে। যা গরম পড়েছে আমার সম্ভবত মনে হয় না যে বেশি তুলবে, তাও দেখাচ্ছি যে এটা হচ্ছে আপনার হচ্ছে ওই 3টার মতন তুলেছে। যাই হোক, যা গরম পড়েছে আমার মনে হয় না যে আর ডিম উঠবে, বাচ্চা উঠবে। এই 3টাই উঠেছে, এটা বিরাট। তো আমাদের বাড়িতে এখানে চালটাও খুব নিচে আছে, তো সেই কারণবশত হিট প্রচুর নিচে নামে, ঠিক আছে। আর বাচ্চাগুলো মনে হয় না যে কোনো ফাইটারের বাচ্চা আছে। যাই হোক, বড়ো হলে এগুলোই আপনাদের সেলের জন্য অ্যাভেলেবেল হবে। 4টা আছে, ঠিক আছে। আর এখানে একটা দেশি আছে, এটাকে আবার দেশি ডিমেই বসানো আছে, কারণ ফার্মটা রেডি হচ্ছে তো সেখানে আপনার আমার হচ্ছে দেশি কাটুল কিছু লাগবে বাচ্চা তোলার জন্য, তার জন্য এই দেশি কাটুল কটা নিয়ে এসেছিলাম, এই দেশি ডিমেই বসানো আছে এগুলো সব, ঠিক আছে। একটাও তুলে নিই, আর কি তুলে না তুলে নিই জানি না, যাই হোক মোটামুটি। তো একে দেশি ডিমে বসানো আছে, ঠিক আছে। আর দেখুন এবার হচ্ছে যেটা কথা আসছিলাম, ঠিক আছে, যে হজমের ওষুধ খাওয়াতে হবে। এর আগে কিন্তু হজম করাতে হবে মুরগিটা, ঠিক আছে, তারপরে কিন্তু সব বাকি সব কিছু। তো আমরা যে হজমের ওষুধটা ইউজ করুন, দেখুন এই ওষুধটা আমরা ইউজ করি বড় মুরগির জন্য, ঠিক আছে। 15টার পাতা থাকে, দাম লেখা থাকে 93 টাকা, তো 15-20% ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন, যা মানুষের ওষুধ দোকানে পাবেন, ঠিক আছে। তো এটা একটা করে সকাল বিকাল খাওয়াবেন, কালকের মধ্যে হজম হয়ে যাবে মুরগিটা। তো আমরা খাইয়ে দেবো, তারপর রেজাল্ট দেখাচ্ছি, ঠিক আছে। দেখুন তারপর হচ্ছে এটাকে সকালবেলাতে, কালকে আজকে হজম হয়ে গেছে, আমরা কৃমি ওষুধটাকে খাওয়াবো, ঠিক আছে। কারণ এটা হজম না হওয়ার প্রথম কারণ হচ্ছে কৃমি। তো কৃমি থেকে এগুলো উৎস মানে মেন জায়গা আর কি। তো কৃমি ওষুধ আমরা হচ্ছে 5 ml মতন নিয়ে নেবো। 5 ml কিন্তু ওটাকে পুরো খাওয়াবো না, সব মুরগির জন্য নিচ্ছি। ওটাকে আমরা জলে আর কৃমি ওষুধ মিলিয়ে 1 ml খাওয়াবো বড় মুরগিটাকে, ঠিক আছে। তো 5 ml কৃমির ওষুধ, আর আমরা এখানে কৃমির ওষুধ নিয়েছি অ্যালবোমার, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আপনারাও এটা ব্যবহার করতে পারেন, ভালো রেজাল্ট। আমি এটাই খাওয়াই আপাতত, অনেক ওষুধ আছে কিন্তু আমি এটাই ইউজ করি। আচ্ছা, তারপর 5 ml আমরা সাথে জল নিয়ে নেবো, জল নিয়ে ওটাকে মিশিয়ে, ঠিক আছে, বড় মুরগিটাকে, বড় যেটা বড় ব্রিডারটা দেখালাম, ওটাকে আমরা 1 ml এর মতন দিব। ছোটদের জন্য আলাদা ডোজ। তো বড়োগুলোকেই আমি আজকে সব খাওয়াবো, 10 ml, 10টা মতন মুরগি আছে, সেভাবেই রেডি করেছি। ওটাকে 1 ml বড় ব্রিডারটাকে দেবো, ঠিক আছে। বড় ব্রিডারটাকে দেওয়ার পরে এভাবে মালটাকে মাখিয়ে নেবেন, মাখিয়ে নেওয়ার পরে দিবেন সব, ঠিক আছে। তো দেখুন মুরগিটা আমার কিন্তু অলরেডি হজম টজম হয়ে গেছে সব, ঠিক আছে।
হজম হয়ে গেছে, দেখুন পুরো হজম হয়ে গেছে, আর কিছু নেই।
আচ্ছা,
এরপরে হচ্ছে কৃমির ওষুধ খাওয়ানোর পর 3 দিন লিভার টনিক খাওয়াবেন। আপনারা ব্রোটন ইউজ করতে পারেন বা লিভ 52 ইউজ করতে পারেন, হিমালয় যেটা পারেন, ঠিক আছে।
তুমি হাতটা থেকে একটু এগিয়ে এগিয়ে দাও, দূরে দাও।
আর ঠান্ডার জন্যে তো যেটা যে যেরকম মেডিসিন ইউজ করেন সেভাবে ইউজ করতে পারেন, ঠিক হয়ে যাবে, ঠিক আছে।